তোমরা হয়তো বলবে শ্রাবণী আজকেও লুচি করছো? আরে না, এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দশমীর যে ভিডিওটা তোমাদের দিয়েছিলাম, হ্যাঁ সেই দিনকার ভিডিও দিচ্ছি, একটু আগে থেকে দেখাচ্ছি কেননা তোমাদের বোঝানোর সুবিধার জন্য। সেই দিনই লুচি করেছিলাম গো, সেই একটা দুটো ক্লিপ তোমাদের মানে দিয়ে বলছি যে এটা সেদিনেরই ভিডিও, শেষ করিনি। বললাম না এবার ওদের জলখাবার করে দিয়েছি, এবার ঠাকুর পুজো করতে যাব, সেই পর্যন্ত তো ভিডিওটা করেছিলাম। এই যে কুসুমকে দিয়ে এলাম, সেই পর্যন্ত ভিডিওটা করেছিলাম। এরপর নতুন ভিডিও আরম্ভ হবে। চলো ফুল টুল তুলে নিই, এইবার পুজো করতে যাব। এই দেখো এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে কলমি গাছের ফুল গো। কলমি গাছ তো হয়েইছে, আবার ফুল হয়েছে, দেখো কি সুন্দর সাদা সাদা। আমি তুলিনি ওই জন্য কলমি গাছটা। আমরা কত নিষ্ঠুর বলো, কলমি গাছে ফুলও হতে দিই না, তার আগেই চচ্চড়ি বানিয়ে খেয়ে নাও, ভাজা বানিয়ে ওটাকে খেয়ে নাও, আগে তুলে খেয়ে নাও। ফুলের কালারটা কি ভালো লাগছে।
এই যে ঠাকুর পুজো করতে চলে এসেছি, এই যে গোলাপটা দেখছো, এইরকম গোলাপ সেদিনকে ওই যে মুর্শিদাবাদ থেকে এসেছিলো ওই বয়স্ক ভদ্রলোকটা, উনি আমাকে অনেক কিছু, অনেক ফুল গাছ দিয়ে গেছেন, এরকম এসেছিলো, কিন্তু আমি নিলাম না, এরকম আছে। আর আমি এরকম যদি গোলাপি পাও তাহলে নিয়ে আসবে, বুঝলে? গোলাপিতে আর মন ভরে না, ছাতার ডিম। এটা একটাই পেয়েছি, ফুল তুলতে গিয়ে পড়ে গেল নিচে।
আজকে দশমী, কালকে উত্থান একাদশী। গোপালবাবু অনেক ঘুম ঘুমিয়েছো, এবার উঠতে হবে তো। কালকে হচ্ছে উত্থান একাদশী। উত্থান একাদশী দুদিন পড়েছে, কালকে আবার পরশু দিনও থাকছে।
সমারহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ফুলগুলো দেখা কি সুন্দর কালারটা হয়েছে, ঠিক আছে? তোমার সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। বৌদিকে দিয়েছিলাম চারাগুলো, এই ডাল কেটে দিলাম না, মায়ের ওখানে গেছিলাম, বৌদি বলছে সব কটা এরকম থোকা গাঁদা হয়েছে। আমি বলছি যাকগে, তবু ভালো। এই গানটা এক এক জায়গায় এক এক রকমভাবে লাগানো হয়েছে। আমি আজকে গোপালবাবুকে এটাই শোনালাম। কি বলো গোপালবাবু, আর কয় গো তোমাকে আর একটা ফুল দেবো ভাবছি এমন। এই দেখো, এই দেখো পেয়েছি। এসো হে পরমতর সুন্দর এসো হে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সনি রে সা গ রে সা।
বৌদি সকালবেলা বলছে, এসে বলছে আজকে মনে হয় মাইক খুলে নেবে জানো, আমি বাঁচা যাবে। দেখো গান শুনতে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু এরা তো ওই একটা শিল্পীর গান দুটো তিনটে হচ্ছে ব্যাস, আরেকজন আসছে চেঞ্জ করে দিচ্ছে। বুঝতেই পারছে একার হাতে তো অপারেট হচ্ছে না, যে যখন পারছে এইটা পাল্টে দিই, এইটা পাল্টে দিই, হ্যাঁ এরকম হচ্ছে। এই আসতে দে, দুটো লুচি নিয়েছি। লুচি ভালো লাগে না খেতে, দুটোর বেশি আমি খেতে পারি না, আমার গা গুলোয়, লুচি ভালো লাগে না। রুটি ভালো লাগে, রুটিটা সব থেকে বেশি ভালো লাগে, তারপরে ভালো লাগে পরোটাটা, তারপরে লুচিটা। রুটি হলে আমার দুটো গরম গরম বেশ, গরমই হোক আর ঠান্ডাই হোক, যাই হোক যেভাবেই হোক। আর বাসি লুচি তো তোমরা জেনেই গেছো, বাসি লুচি চা দিয়ে খেতে কি যে ভালো লাগে, খুব ভালো লাগে। খাইনি এখনো, এটা তোমাদের জন্য। তাহলে বলবে এই তুমি এটু করে ফেললে তারপরে দিচ্ছ, একা একাই খেয়ে নিলে, দিলে না। আজকে লুচিগুলো বলছে তো ভালো হয়েছে খুব। পুজোর সময় অষ্টমীর দিন আমার খুব কান্না পেতো জানো, ওই লুচি হবে বলে, বাড়িতে তো ভাত চাপবে না আমাদের, কি কান্না পেতো, খেতে পারতাম না তো। আর বড়মার কাছে, বড়মা ওপর বাংলার লোক, বড়মাদের সকালবেলায় ওই জলখাবারের লুচি হতো, তারপরে ভাত, সবাই ভাত খেত, বড়মার কাছে চলে যেতাম। আমার মা যা যা রান্না করতো সব অষ্টমীর দিন দিয়ে দিত, বলে বড় মাকে এটা দিবি, আর বড়মার কাছ থেকে দুটো ভাত খেয়ে আসবি। আর আমি আর আমার বাবা, আমার বাবা লুচি ভক্ত নয়, আমার বাবা রুটি খেতে ভালোবাসে। আমি আর আমার বাবা বড়মার কাছে গিয়ে খেয়ে আসতাম। তারপর যখন বড় হলাম আস্তে আস্তে মায়ের সঙ্গে অঞ্জলি দিতে গেলাম, মানে দিতে যাওয়া শুরু করলাম, তারপরে ভাত খাওয়াটা বন্ধ করলাম। কিন্তু ওই দুটো তিনটেই খেয়ে থাকতাম সারাটা দিন। একটু নুন খেত, ঝাল খেত, তরকারিটা মনে হচ্ছে। মাংস অর্ডার করেছি শম্ভুকে, কুসুমকে বললাম তুই গিয়ে একটু এনে দে, এনে দিয়ে একটু ধুয়ে দিবি। বৌদি পালিয়েছে, বৌদিকে কি জ্বালাতন করছে নাতিরা, বাপরে বাপরে। দুটো নাতি এলো, বললো কুরকুরে কিনে দাও। বৌদি বললো আমি পয়সা নিয়ে আসিনি, আমি আবার দিলাম, আমি বলছি যা গিয়ে কিনে নিয়ে আজকে যা, কিনে গিয়ে সোজা বাড়ি চলে যাবি, বলছি এক্ষুনি কুরকুরে কিনে দাও। চলো। আর আজকে গরম দিয়েছে, মারাত্মক গরম দিয়েছে, আজকে আমার জ্বর হবে মনে হচ্ছে।
এই সিঙ্গানিয়াম গাছটা দেখেছো, এটা হেলে আসছে এইদিকে। হ্যাঁ, এই গাছটা কী করবে, দেখো রুটসগুলো দেখেছো, অনেক কটা পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে অনেক কটা হয়। এইটা কী করতে হবে, এগুলো সব ধরে ঠিক পাশেতে একটা মানে কঞ্চি কি লাঠি দিয়ে হালকা করে এরকম সব কটা বেঁধে দেবে, তাহলে দেখবে এরকম হয়ে থাকবে। এটা আজকালের মধ্যেই করতে হবে, বাঁধতে হবে। এটা প্রায় এখানে আছে প্রায় কন্টিনিউ 3 মাস, একদিনও বার করিনি আমি এটাকে। এবার বার করতে হবে, নাহলে এই যে পাতার কালার চেঞ্জ হয়ে যায়, মানে একটু হোয়াইট ভাব এসে যায়, একটু সবুজ ভাব থেকে। চলো, এরকম ব্যাগ টাঙানো থাকে তোমাদের বাড়িতে? আমাদের বাড়িতে এসেই এরকম টাঙিয়ে দেবে, ব্যাগের জায়গায় ব্যাগ রাখে না, এই জন্য অশান্তি হয় বাড়িতে, মারাত্মক অশান্তি হয়। 5 দিনের একদিন প্রচণ্ড রাগ ধরে, এই জন্য ব্যাগের জায়গায় ব্যাগ রাখতে পারিস না, বাবাও তাই ছেলেও তাই, আমি ব্যাগের জায়গায় ব্যাগ রাখতে পারিস না। সব ব্যাগ কটা এখানে থাকে। এর মধ্যে আবার কি দিয়েছে, ব্যাগ তো নেই, তো আবার কি, এটা আবার কি রেখেছে, বুঝেছো? তাই বলি উঁচু হয়ে আছে কি। মা গো, প্যান্ট সেলাই করতে গেছিলো।
নাকটা সাজিয়ে করাতে হবে।
এটা কার প্যান্ট রে? করাতে দিবি? ও প্যান্টগুলো ছোট হয়ে গেছে, এগুলো কি করবে বলো তো, এগুলোকে ইয়ে করতে দেবে, বারমুডা করে নেবে। ভালো ভালো প্যান্ট দেখো। ও ছেলে আমার একটুখানি বোঝদার হয়েছে গো। হাফ করলে এগুলো ভালোই হবে, তা আমি ঢোকাতে পারছি না, রাখতে পারছি না, থাক, মানে হাফ করে নিলে ভালো পড়তে পারবে।
যে কোনো মাংস ম্যারিনেট করে রেখে দিলে তার টেস্টই একটা আলাদা হয়। তুমি যেভাবেই রান্না করো না কেন, কিন্তু সে সময় বা সুযোগ কোনোটাই হয় না। খুব দেরিতে মানে সিদ্ধান্ত নিলাম যে একটুখানি চিকেন নিয়ে আসায়, আজকে আর অন্য কিছু করতে ভালো লাগছে না। এই দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লেবুর রস দিলাম। অনেক লেবু হয়েছে জানো, আমাদের বাগানের ফল বাগানের গাছে অনেক লেবু হয়েছে। আর এখানে একটা টমেটো, একটু আদা, একটু রসুন সব মানে মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দেবো। এতে একটু দই পড়লে ভারী সুন্দর হতো, কিন্তু দই তো পাচ্ছি না, অনেক দিন হলো দই পাচ্ছি না। প্রচুর দুধটাই খেয়ে নিচ্ছে আর দই পাতা হচ্ছে না। দই পাতলে কত রান্নায় কাজে লাগে, তারপরে তোমার পাতের শেষে একটু দই খাওয়াও ভালো, পাতা হচ্ছে না। দেখা যাক, এবার একটুখানি ভাবছি দম্বল কিনে নিয়ে এসে একটু দই পাতবো। সরটা তুলছি, সরটা অনেকটা হয়ে গেছে, ঘি করব, কবে ঘি করব বুঝতে পারছি না। এই দামোদর মাসটা যাক, তারপরে ঘি বানাবো।
আজ হচ্ছে শুক্রবার, কালকে হচ্ছে শয়ন একাদশী। শয়ন একাদশী দুদিন থাকবে, দুদিন করা যাবে, যার যেমন মানে সুযোগ হবে সে সেরকম করবে। দুদিনই করা যায়, কালকেও করা যায়, তোমার পরশুও করা যায়। আজকে শুক্রবার, কালকে শনিবার, রবিবার দুদিনই থাকবে তোমার শয়ন একাদশী। আবার রবিবার হচ্ছে তোমার মহিলা বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ, ভারতীয় মহিলা টিম সিলেক্ট হয়েছে, শুনেছে তো? রবিবার দিন খেলা আছে, South Africa, India South Africa. ও যদি জিতে যায় কি ভালো হবে। আমাদের মনে হচ্ছে সৌরভ যেবারে ছিল, মানে যেবারে হেরে গেল বিশ্বকাপে, সেইবারে মনে হয় সাউথ আফ্রিকার সঙ্গেই ছিল মনে হচ্ছে। কি কেঁদেছিলাম জানো, সারা রাত কেঁদেছিলাম, কি কষ্ট হয়েছিল। আগে আমরা সবাই প্রে করি আমাদের মেয়েগুলো যেন জিতে ফেরে, বলো।
মাংস রান্না করতে করতে কিসের প্রশ্নের কিসের উত্তর দিচ্ছি দেখো, কিন্তু কিছু করার নেই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে তুলসী গাছ মারা গেছে, তুলসী গাছ কবে পাতবো? দামোদর মাসে তুলসী মঞ্চ ফাঁকা রাখতে নেই বন্ধুরা। সত্তর দামোদর মাস থাকতে থাকতেই তুলসী মঞ্চ তুলসী গাছ দিয়ে পূর্ণ করে দাও। দেখো যদি চারা পাও ভালো, এখন চারা অনেক বেরিয়েছে, যদি চারা পাও ভালো কারোর কাছ থেকে, না পেলে একটা অন্তত কিনে নিয়ে চলে আসো। আমরা সনাতনী, আমাদের সংস্কৃতিতে আছে দামোদর মাসে তুলসী তলায় প্রদীপ দিতে হয়, বা যদি প্রদীপ দেওয়া সম্ভব না হয় একটা অন্তত বাতিও জ্বালিয়ে রাখবে। সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চপে এই কার্তিক মাস বলবো যে কোনো সময় একটা বাতি জ্বালিয়ে রাখলে বা একটা প্রদীপ জ্বালিয়ে রাখবে, দেখবে দাঁড়িয়ে থাকবে, তুমি বুঝতে পারবে একটা পজিটিভ ভাইবস এখানে তৈরি হলো, এবং সেই পজিটিভ ভাইবসটা তোমার উঠোন, তোমার বাড়িটাকে পুরো ইতিবাচক একটা অ্যাটমসফিয়ার তৈরি করে দিচ্ছে। যেখানে ইতিবাচক অ্যাটমসফিয়ার তৈরি করে দিচ্ছে সেখানে ইতিবাচক জিনিস তো ঘটবেই, নয় কি? দেখেছিলে গত দিনে তোমাদের দেখিয়েছিলাম বেচাতা মাছ দিয়ে গেল। আর দেখো মাছ মানে 1 কিলো হচ্ছিল না বলে ওই একটা ছোট চারা মাছই আবার গতিয়ে দিয়ে চলে গেল। যাই হোক, একটুখানি আমার ঠাকুমা বলতো না খেয়ে জিনিস রাখবি না, ওই 3 পিস একটুখানি ভেজে ফেলি। আর দেখো তেল, তেল বৌদির জন্য নিতেই হয়, কিন্তু বেচারির জন্য নিলাম। কালকে আবার উত্থান একাদশী, কালকে ও খেতে পারবে না, থাক রাখা থাক, তারপরের দিনকে ও খাবে। তিনজনকার 3 পিস নিয়ে নিলাম। বৌদি খাবে না কেন, বৌদির বাড়িতে বলছি না মোচ্ছব হচ্ছে, বাড়িতে একদম রমরম ঝমঝম কাণ্ড। 3 পিস ভেজে নেব আর ওই চিকেনটা করবো। আজকে আর অন্য কিচ্ছু করবো না, একটু চাটনি করলে ভালো হতো। পাতের শেষে না এখন একটুখানি চাটনি চাটনি বলে মনে হয়, কিন্তু কিছু পাইনি, চাটনির কিছু নেই। আর দেখো দুটো কড়া চাপিয়ে দিয়েছি, আর এই কড়াটাতে লুচি ভেজেছিলাম তো, তারপরে যেই কড়াটা চাপিয়েছি তারপরে দেখলাম সাইডগুলো পুড়ে গেল। আমি একদম কড়া পোড়াতে চাই না, কড়া পোড়ালেই আমার মনের মধ্যে একটা কষ্ট হয়, বৌদিটার আমার কষ্ট হবে মাজতে। বলে কি করবে, ও তো পুড়ে যেতেই পারে এক একদিন। আমি বলছি তাও আবার বলে দিই বৌদি আজকে আমি কড়াটা পুড়িয়ে ফেলেছি জানো, একটু কষ্ট হবে তোমার মাজতে। আর দেখো ওই লুচির কড়াটাতেই তেল দিয়ে মাছগুলো একটুখানি ভাজতে দিলাম, আর এদিকে মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি করে দেখো হলুদ বুলিয়েছি, তাড়াতাড়ি করে দু পিঠ ভালো করে হলুদ হয়নি, একটুখানি মাছ নুন হলুদ দিয়ে রেখে দিলে তবে ভালো হয়। ওই জন্য নিয়েই যা নিয়েছি, তারপরে অন্য কাজে মেতে গেছিলাম। অনেক কটা কাজ আজকে হয়েছে, অফ ক্যামেরায় অনেক কটা কাজ হয়েছে। আর আজকে গোল গোল আলু দিয়েছি, চন্দ্রমুখী আলু প্রায় শেষের দিকে। এই গোল গোল আলুগুলো শেষ হয়ে যাচ্ছে না, আমার খুব মন খারাপ হচ্ছে, এত সুন্দর খেতে ছিল আলুগুলো। আর গতকাল দেখো, গতকাল নয় আজকেই দিয়েছি এটা, কি ভালো লাগছে। আমি ঘুরতে ফিরতে দেখছি হলুদের সঙ্গে একটা গোলাপের কম্বিনেশন, তার মাঝখানে সবুজ উঁকি মারছে, কি ভালো যে লাগছে দেখতে। চলো আমার রান্না বান্না হয়ে গেছে। দেখো মাছ ভেজে নিয়েছি, একটুখানি খড়া করেই ভেজেছি। একটু পেঁয়াজ কুচিয়ে নেবো, লেবুটাকে কেটে রেখে দিয়েছি, বাকি লেবুটাকে মাংসে দিয়েছিলাম। লুচি এই কটা অবশিষ্ট আছে, একটু তো আলুর তরকারি অবশিষ্ট আছে। আর এদিকে তোমার চিকেনটা হয়ে গেছে। একটুখানি মাখা মাখা ঝোল ঝোল করেছি, কারণ আজকে ডাল টাল তো কিছু করিনি, ওই জন্য একটুখানি ঝোল ঝোল রেখেছি। তাহলে এই হয়েছে আজকে আমার রান্না।
খাওয়া দাওয়া কমপ্লিট। আমার এক বন্ধু সেদিনকে জিজ্ঞাসা করেছো, যে বলেছো আর কি, যে শ্রাবণী তুমি তোমার জীবনের গল্প বলবে। তা আমাদের জীবনে, সবাইকার জীবনে তো একটা গল্প নয় কি? চরম গরম নরম সব গল্প নিয়ে একটা ইতিহাস তৈরি হয়ে যায়, সবাইকার জীবনে আছে, সবাইকার জীবনে। তা আমার জীবনে একটা গল্প বলছি আমি। ওই যে আমাদের বৌদি কাজ করে, ওর যা, ও নিজের যা, একদিন এলো, এসে বলছে আমি খুব বিপদে পড়েছি। আমি বললাম কী বিপদ? তা আমাকে কিছু টাকা ধার দিতে হবে, আমি একটা বাছুর দেখেছি, বাছুর কিনবো। তা বাছুরটা যখন বড় হয়ে হবে, যখন বাচ্চা দেবে, তখন দুধ বিক্রি করে তোমাকে আমি শোধ করে দেবো। বোন আমাকে এই উপকারটি করো। বোঝো, ভিখারি এসেছে ভিখারির কাছে ভিক্ষা চাইতে, তখন আমারই ভিখারির মতন অবস্থা। বলছি এত মানে কাকতি মিনতি করছে। আমি তখন টিউশনি করতাম, তো বরাবরই টিউশনি করতাম, গানের টিউশনি। তা টিউশনি কিছু টাকা ছিল, সেখান থেকে বললাম কত দাম, ছোটো বাছুর তো অল্প দামেই হয়ে গেছিলো, দিলাম। বলছে কি দিতে হবে? আমি বলছি সেটা পরে দেখা যাবে। বলছে না কি দিতে হবে বলো, পরে কি দিতে হবে বলো। বললাম কি দেবে, তোমার যখন গরুটা দুধ দেবে তখন আমার ছেলেকে দুধ খাওয়াবে। আমি জানি না আমার ছেলে হবে কি মেয়ে হবে, তা আমার ছেলে মেয়ে যদি হয় তুমি আমার ছেলে মেয়েকে দুধ দেবে, তোমার মানে মাঝে মাঝে দেবে, তাহলেই শোধ হয়ে যাবে। বলছে আচ্ছা ঠিক আছে, ব্যাস। তারপরে আমার ছেলে হলো, মানে তার সেইটার বছর দুয়েক পরের কথা বলছি। আমার ছেলে হলো, ছেলের 1 বছরে আমি নিয়ে বসে আছি চৈকির ওপরে। তখন আমার ওই যে দেখছো ওই কুসুম যে ঘরটায় পড়তে বসে, এই বিগত দুদিনের ভিডিওটা দেখছো, ওই ঘরটা মানে প্রথম ঘর ছিল। তা ওই ঘরে মানে ওই ঘরে আমি ছেলেকে নিয়ে বসে আছি, মারাত্মক রকমের ঠান্ডা পড়েছে সেই বছর, মারাত্মক রকমের ঠান্ডা পড়েছে। তা ও শুধু বসতে শিখেছে, আমি ওকে খেলনাপাতি ঢেলে দিয়েছি, দিয়ে আমি গল্প বই পড়ছি। তখন তো গল্প বই ছিল সময় কাটানোর জন্য, টিভিও আমার ছিল না, তো গল্প বই পড়ছি আর ও বসে বসে খেলা করছে। তখন এইবার ওর গরুর দুধ হয়েছে, ও দুধ দিতে এসেছে কন্ডিশন অনুযায়ী। ও কিন্তু কন্ডিশন ঠিক ছিল না, আমি বলেছিলাম মাঝে মাঝে দুধ দেবে। তা মানুষটা কিন্তু কৃতজ্ঞ ছিল। তা মানুষটা যতদিন দুধ দিয়েছে গরুটা কিন্তু ভালো দুধ দিত, মানে যখন গরু পরিণত হয়ে যায় গরুটার বাচ্চায় গরুটা খুব ভালো দুধ দিত। এবার ও এক পোয়া করে দুধ আমার ছেলেকে দিয়ে যেত। সন্ধ্যাবেলায় আসতো সমস্ত কাজবাজ মিটিয়ে, তা এসে আমার সঙ্গে একটু গল্প করতো। এইবার দরজার কাছে বসেও গল্প করছে, আর আমরা তো বসে আছি দুজনে চৌকিতে। ওকে একটা আসন দিয়েছি, তুমি আসন পেতে বসো, প্রচণ্ড ঠান্ডা। বলছে আমার কিচ্ছু হবে না। দিয়ে আসন পেতে বসে গল্প করছে একটু। তো গল্প করতে ও হাতে টর্চ ছিল, ও না টর্চটাকে জেলে বলছে চৌকির তলায় আলু রেখেছো, কোথায় রাখবো? আলু ঢেলে রেখেছি, আমার বাবা এক বস্তা করে আলু পাঠিয়ে দিত, কোথায় ঢেলে রাখবো এক বস্তা আলু? চৌকির তলায় একটা কোণ করে ঢেলে রেখে দিয়েছি। ও টর্চ দিয়ে দেখছে, দেখি ও অবাক, বলছি বোন চৌকির তলায় সাপ গো। আমি বলছি কী সাপ? বলছি জানি না, তবে সাপ, বেশ বড় রকমের একটা সাপ। আর আমি বলছি ছেলেকে তখন বুকে আঁকড়ে ধরে, হ্যাঁ আমি তুমি নামবো এখান থেকে, নেমে পড়বো? বলছে হ্যাঁ তুমি ওখান থেকে নেমে পড়ো। আমি নেমে পড়েছি চৌকি থেকে, চৌকি থেকে নেমে পড়ে এবার ও বলছে একটা লাঠি দাও দেখি। আমি বলছি লাঠি কোথায় পাবো? লাঠি খুঁজতে গেছি, লাঠি এবার বলছে তুমি এখানটা দাঁড়াও, দরজার কাছটা দাঁড়াও, নাহলে কোথায় যদি চলে যায় সাপটা বুঝতে পারবে না, আলুর ওপর দিয়ে ওপর দিয়ে যাচ্ছে আমি দেখেছি। ও তখন লাঠি খুঁজতে গেল, আর আমি ওই দরজার কাছে দাঁড়িয়ে আছি, যদি সাপটা বেরিয়ে যায় দেখতে পাবো। লাঠি খুঁজে নিয়ে এলো, আর আমার মানে কি বলবো চোখের পলকে ও যখন টর্চ মেরে দেখছে আর কোথাও সাপটাকে দেখতে পাওয়া গেল না। বলছে বোন, ও তো ঠেলে ঠুলে দেখছে, বলছে বোন আর সাপটাকে দেখতে পাওয়া গেল না, কিন্তু তোমরা ওই বিছানায় শুয়ো না, হয়তো ওই খাট বেয়ে বেয়ে বিছানার ওপর উঠেছে, মানে তোষকের মধ্যে গেছে। আমি ছেলেকে নিয়ে চুপচাপ বসে আছি, ও তো চলে গেল বাড়ি। ওরও তখন ছেলে মেয়েরা ছোট ছোট, ও বাড়ি চলে গেল, গিয়ে আমি বসে আছি। প্রভু তো সকাল 8টায় বেরোতো, রাত্রির 8টায় ঢুকতো। প্রভু যথারীতি এসেছে, এসে আমি খেতে দিয়েছি। হ্যাঁ ও ঘরে ঢুকতে যাচ্ছিলাম, তুমি এখন ঘরে ঢুকো না, বাইরে বাইরে খাও। বলছে আরে প্রচণ্ড ঠান্ডা, আমি ঠান্ডায় থাকতে পারছি না, আমি তুমি এখন ঘরে ঢুকো না। খেতে দিয়েছি, তুমি খেয়ে নাও, তারপর একটা কথা আছে বলছি। ও খেয়ে নিল, খেয়ে নেওয়ার পর কথাটা বললাম, জানো ঘরের মধ্যে সাপ আছে। বলছি কি? আমি বলছি হ্যাঁ। আর ও যে বৌদি যা বললো কিন্তু ওটা কিন্তু গোখরো সাপ। বলছে তাই? হ্যাঁ। ও তখন খেয়ে দিয়ে উঠে হাতটা ধুয়ে তারপরে টর্চ নিয়ে একটা বড় লাঠি নিয়ে দেখছে, এদিক ওদিক সরিয়ে টরিয়ে দেখলো। দেখে ওই যে বলছিলাম কাকু, তবলচি কাকু মারা গেছে সেদিনে, ওই তবলচি কাকু আমাকে দুদিন করে তালিম দিতে আসতো গানে। তা সেই দিনকেও এসেছিলেন সন্ধ্যাবেলায়, বিকেলের দিকে এসেছিলেন। তা ওই তবলাটা ছিল, হারমোনিয়ামটা বাইরে বার করে রেখে দিয়েছিলাম, ওই ডুগি তবলাটা ঘরের মধ্যে ছিল। ও সমস্ত কিছু সরিয়ে টরিয়ে দেখলো। আর তোষক আমি বারণ করছি তুমি তোষকে হাত দিও না, তোষক বলছে কিচ্ছু হবে না। তোষক তোষক তুলে, তখন তো ড্রেসিং ছিল না, একটা তোষক পাতা ছিল, তোষক তুলে ঝেড়ে কোথাও দেখতে পাওয়া গেল না, কোথাও নেই সাপটার নামও নিশান নেই। দরজা, শীতকাল, দরজা বন্ধ, জানলা বন্ধ, কোথায় গেল সাপটা? তারপরে ওই ঘরটাই আর শুলাম না। আমাদের তো আর ঘর নেই, বাইরের বারান্দাটুকু আছে, বাইরের বারান্দাটার উপরে অ্যাডবেস্টার দেওয়া, আর অ্যাডবেস্টারের ফাঁকগুলো এত বড় বড় ফাঁক, এত ঠান্ডা ঢুকছে, কিন্তু আমরা ঘরে তো ওই সাপ দেখে ঘরের মধ্যে কী করে শোবো? বাইরের বিছানা করে শুয়ে, মানে ছেলেটাকে শুয়ে রাখলাম আর আমরা দুজনে বসে থাকলাম। ও তো বসে বসে বেমালুম ঢুলছে, আর আমি একবার করে ছেলেটার পাশে শুচ্ছি, উঠে পড়ছি। রাত বাড়ছে, ঠান্ডা বাড়ছে, এত ঠান্ডা আর থাকা যাচ্ছে না। ভাবলাম না ছেলেটার মারাত্মক ঠান্ডা লেগে যাবে জানো। বলছে হ্যাঁ আমিও সেটা ভাবছি, মারাত্মক ঠান্ডা। আর আমিও দেখলাম আমার টনসিলের দাঁত, আমারও ঠান্ডা লেগে যাবে। বলছে যা হবে চলো ঘরে চলো। দিয়ে ছেলেটাকে কোলে করে নিয়ে আমি চৌকির ওপর উঠে বসলাম, শুইনি। আমরা তিনটে ব্যক্তি, তোমরা বিশ্বাস করবে না, আমরা সারা রাত শুইনি, ঘুমোইনি। একটু করে তন্দ্রা আসছে আর চারিদিক দেখছি আলো জ্বালা, প্যাট প্যাট করে আলো জ্বলছে। তার মধ্যে আবার কারেন্ট চলে গেছিলো একবার, ওই 1-2 মিনিটের মধ্যে। ভয়ে কাঁটা হয়ে আছি, টর্চটাকে পুরো জেলেই রেখে দিয়েছি। সকাল হলো, বেমান রাত আর কাটতে চাইছে না যেন। সকাল হলো, প্রভু যথাসময়ে 8:30 9টায় বেরিয়ে চলে গেল। বললো সাবধানে থাকবে, ঘরের মধ্যে খুব বেশি থাকার দরকার নেই, বারান্দাটাতেই থাকো। দিয়ে এইবার আনলাম না ঘরটায় ঢুকি। আমার ছেলেটাকে পাড়ায় একটা মেয়ে থাকতো, ও নিয়ে চলে গেল। বললো কাকিমা একটু দাও ঘুরিয়ে নিয়ে আসি ভাইকে। আমি বলছি, যা। ঘুরিয়ে নিয়ে আসতে গেল, আর আমি তখন ঘরটা গুছোতে আরম্ভ করলাম, ভয়ে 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 গুছোচ্ছি যে সব গেল কোথায় গেল সাপটা, অত বড় সাপটা গেল কোথায়। তারপরে প্রভু তবলা দুটোকে সরিয়ে সরিয়ে লাঠি করে করে সরিয়ে সরিয়ে দেখেছে, কিছু দেখতে পাইনি। আমি যে এই ডুগিটাকে তুলেছি, ডুগিটার তলায় বায়া থাকে দেখেছো তো, এরকম মোটা বড় বায়া থাকে, তার উপর ডুগিটা থাকে। ডুগিটাকে যেই তুলেছি সাপটা দেখছি ওর মধ্যে গুটুলি পাখি শুয়ে আছে। ও তো শীত করছে, ও তো বেচারি ঠান্ডা, ওখানটা গরম পেয়েছে, ওইখানটা শুয়ে আছে। তো আমি আবার সঙ্গে সঙ্গে রেখে দিয়েছি ডুগিটাকে, সঙ্গে সঙ্গে রেখে দিয়েছি। আর আমাদের পাশে হাস্কিং মিল আছে, আমাদের ধানকল ছিল, ও ছেলেটা ধান ভাঙাচ্ছিল। আমি ছেলেটাকে ছুটে গিয়ে ডাকলাম, আমি জানো এরকম একটা সাপ ঢুকেছে কাল থেকে, সাপটা দেখো বাইরে বার করে দাও না। বলছে বৌদি আমাদের কিন্তু সাপ মারতে নেই। আমি না মারতে হবে না, ও যখন আমাদের ক্ষতি করেনি ওকে মারতে হবে না, তুমি শুধু বাইরে বার করে দাও। ও তখন, ও খুব বাহাদুর ছেলে ছিল, মানে খুব সাহসী। ও তখন সাপটাকে নিয়ে ওখান থেকে সাপটাকে নিয়ে আস্তে আস্তে বাইরে বার করে দিল। বলছে বৌদি এতে তো গোখরো সাপ। আর আমি হ্যাঁ সারা রাত ওই গোখরোর সঙ্গেই ছিলাম আমরা, জানো সারা রাতই ছিলাম। বলছে দেখো নি? আমি বলছি না, কোথায় ঢুকে গেল, আর ওই দুটোই তোলা হয়নি। তোমার দাদা সরিয়ে সরিয়ে দেখলো, কিন্তু ওই দুটো আর তোলা হয়নি।
ওর মধ্যে ছিল। মা সরস্বতী বাঁচিয়ে দিয়েছেন সেই যাত্রায় আমাদের, বুঝতে পেরেছো? সাপের সঙ্গে রাতবাস করেছি। এখন তখন সাপের উপদ্রব অনেক কমেছে, তখন খুব উপদ্রব ছিল। চারিদিকে তো জঙ্গল, আমাদের বাড়িটা একা, কী করবো, পিছনে পুকুর, চারিদিকে জঙ্গল, সাপের উপদ্রব তখন খুব ছিল। একদম সত্যি ঘটনা, বুঝতে পেরেছো? আমার গোপালবাবুও জানে, আর তোমাদেরকেও আজকে জানালাম। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।